Good morning, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখো আমার কি সুন্দর দেশি কালঞ্চগুলো হয়েছে। আর এটা হলো একটা ইংলিশ গোলাপ, এটাও একটা ইংলিশ গোলাপ। দেখো কালারটা, দেখো ক্রিম কালার। আর এখানে এখনও হলিহক ফুট ফুটেনি। এই যে বড় বড় পাতাগুলো দেখছো না লাফাশেকের মতন, এগুলো সব হলিহক। আর কদিন পরে তো জবা ফুটবে। অত্যাধিক গরমে কিন্তু আবার জবাটা খুব কম ফোটে। ঠিক এই যে গরম পড়বে যখন শুরু হবে হালকা হালকা, এই সময় কিন্তু জবাটা প্রচুর পরিমাণে ফোটে। এটাও আর একটা গোলাপ, এটাও নার্সারি থেকে নিয়ে এসেছি এবার। আর দেখো কি সুন্দর লাল গোলাপটা হয়েছে, দারুণ দারুণ, জানো ভেলভেটের মতো পাতাগুলো দেখেছো? চলো একটু কালীকে দেখে আসি। কালীটা যা কষ্ট পাচ্ছে গো, আমার মনে হয় আর টিকবে না। কালকেও স্যালাইন দিয়েছি, চোখের পাতাটাও খুলছে না, খালি কালী বললে কানটা নড়ায়। খুব কষ্ট পাচ্ছে গো। আর ওর যে মাটা মাঝে মাঝেই এসে না আমাদের গ্যারেজের সামনে মানে উকি ঝুঁকি মারে। তাই বলছি কালীটা, ও ও জানে ওর নাম হেজলু, আমাদের পাড়ার কুকুর তো, ওর মায়ের নামটা তো ও জানে জানো। তো যাই হোক, কালীকে দেখে এসে সোজা চায়ের প্যানটা বসিয়ে দিল তোমার দাদা। আমিও উঠে গেছি, দুজনেই উঠেছি আজকে। তো আমি বসে আছি, আর তোমার দাদা চাটা সকালবেলা করে, আর তোমার দাদার হাতে চাটা খেতে আমার খুব ভালো লাগে। তারপরে আমি ধরবো, কারণ মাসি তো নেই, রান্নার মাসি, জানি না ওই মাসি আর কাজ ধরবে কি ধরবে না, পয়সা কড়ি বুঝিয়ে নিয়ে গেছে। বললো তো যাচ্ছি কুম্ভমেলায়, এসে কাজ ধরবো। টাকাটা আবার নিয়ে গেল, সে কদিন কাজ করেছে। তো চা মুড়িটা খেয়ে নিই। চা মুড়ি খেয়ে আমার তো সকালবেলা ঘুম থেকে উঠেই জল, কাঠবাদাম এগুলো খাবো। আজকে একটু রক্ত দেব, কারণ কাল থেকে শরীরটা খুব দুর্বল লাগছে। দুদিন তো দাদা ছিল না, গতকাল দাদা এসছে, দুপুর আড়াইটার দিকে দাদা বাড়ি ফিরেছে। দাদা বাড়ি ফেরার পরে একটু নিস্তার, কারণ দাদা আসলে কাজগুলো সব করে। এই কদিন আমার এই মানে দুটো দিন আমি আর পারছিলাম না যে কী করে কাজ শেষ করব। এর মধ্যে আশিস চলে এলো আমার রক্ত নিতে, কারণ শরীরটা খুব দুর্বল হয়েছে, তাই এবার একটু তাড়াতাড়ি রক্তটা দিয়ে দিলাম। তো ওর বাবা বললো না ব্লাডটা টেস্ট করো, ভয় পায় এখন একটুতেই যে যদি কম বেশি হয়, কারণ না ঘুমও হচ্ছে না রাত করে আমার।
কিছুদিন আগে তো যে বললাম না অ্যাংজাইটির ওষুধগুলো আমাকে দিত, আমি আবার অ্যাংজাইটির ওষুধ খাওয়া শুরু করেছি। আর অ্যাংজাইটির ওষুধটা খেলে কী হয় বলো তো বন্ধুরা, সকালবেলা মানে খাচ্ছি, ঘুমটা ঠিক হয়, তার কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ি, কিন্তু সকালবেলা না জবথব লাগে, মানে কাজ করব কি করব না, বসে থাকবো, কেমন জানি একটা লাগে। তো মানে জবথব হয়ে যাচ্ছি এই অ্যাংজাইটির ওষুধটা খেয়ে। তো ওর বাবা দুদিন ধরে অ্যাংজাইটির ওষুধটা বন্ধ করে দিয়েছে, যার খেতে হবে না। তো আমি চাই যাতে ঘুমটা ভালো হয়, কিন্তু ওর বাবা দিচ্ছে না, না দিয়ে বললো না আগে ব্লাড টেস্টটা করো, হিমোগ্লোবিনটা চেক করি, ঘুম কেন হচ্ছে না। তার জন্য এবার একটু তাড়াতাড়ি টেস্টটা করলাম। তাড়াতাড়ি না, আর কিছুদিন পর করতেই হতো, কারণ যেহেতু আমাকে মাসে মাসে ব্লাড টেস্ট করতে হয়। আর আজকে না ব্লাডটা দেওয়ার সময় খুব ব্যথা লেগেছে গো। আশিসও বলছি ব্যথা পেলে দিদি? আমি যে হ্যাঁ গো, আজ খুব ব্যথা পেয়েছি। এখন আবার দেখো সকালে রান্না করে ফেললাম, কিন্তু এরই মধ্যে পরোটা করলাম, আলুর তরকারি করলাম। ওর বাবা বাজার গেছে, মানে তোমাদের দাদা, ছেলে তো পরোটা না হলে খাবেন না উনি। দ্বিতীয় আমার বাবা, একদম আমার বাবাও ওরকম ছিল, একদম মানে শুধু রুটিটা খেয়ে একদম পছন্দ করতো না, একটু তেল দিয়ে বলতো আমাকে একটু চাপাটির মতন করে দিবি, সেই আমার আরেক বাবা এটা। তো ওই পরোটা করে দিতে হয় তাকে। আর আমার এদিকে কি হয়েছে, আজকে লঙ্কা বাটা একদম সেই ওই মাসিটাকে বলেছিলাম একটু লঙ্কা বেটে রেখেছি ও তো, তো মাসি যতটুকু রেখেছে উনি নিজেই রান্না শেষ করে মানে রান্না করে শেষ করে ফেলেছে। যেহেতু আমি বাটা মশলা খাই, আমি এখনও জিরা বেটে লঙ্কা বেটে খাই। মাসিদেরকে আমার বলাই আছে যে আমি কিন্তু বাটা মশলা ছাড়া খাই না রান্না। তো তোমার দাদা এর মধ্যে বাজার থেকে চলে এসেছে, হাতে চায়ের কাপ নিয়ে উনি সবজি গোছাতে বসছে, বলছে আজকে আর কাজে যাব না। ওর শরীরটা খুব একটা ভালো না, কাল কাল ফিরেছে ও দুপুর দুটো আড়াইটার দিকে ফিরেছে। তো বলছে আজকে আর কাজে যাব না। তা আমাদের যে সবজিগুলো দেখছো না, এটা কিন্তু সারা সপ্তাহের সবজি, আমরা এরকম প্যাকেট করে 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 ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিই শাক পাতা। তো আজকে রান্না হবে, আমাদের ধর্মনি মাসি চলে এসছে, এখানকার লোকাল রান্না এটা। এটা হবে আজকে হচ্ছে লাফা শাক। লাফা শাক তোমরা কে কে জানো জানি না, আমাদের এখানে দেশীয় লোকরা খুব ভালোবাসে লাফা শাক খেতে। এখানে লাফা শাকের প্যালকা খায়, আবার লাফা শাকের ঝোলও খায়। এটা রসুন দিয়ে করি। তো মাসি বলছে আমি করবো, তো করো, কারণ ওটা আমার হাতে থেকে মাসির হাতেই ভালো হবে। তো আমি মাছের ঝোলটা করব, আর এদিকে লাফা শাক, ছোটো আলু ভাজা দুফালা করে, আর মুসুরির ডাল আছে, আর হচ্ছে ফুলকপির তরকারি ছোটো আলু সেদ্ধ করে। তো মাসি এগুলো গুটিয়ে নিচ্ছে, মাসির ছাগল আছে, মাসির ছাগল খাবে বলে। আর আমি এদিকে ছোটো আলুটা দুফালা করে কেটে নিচ্ছি। আমাদের আজকের মেনু। তো আমি মাছের ঝোলটা করে বেরিয়ে যাব, কারণ ওই যে বললাম না আমার বাবা, বড় বাবা, ওনার জন্য মাছের ঝোলটা করতে হবে। উনি তো একটু মানে লাল লুল না হলে খান না।
মানে আমার ছেলে, তার জন্য মাছের ঝোলটা আমাকেই করতে হবে। আর মাসিকে বললাম হালকা পাতলা করে ফুলকপির তরকারিটা তুমি করো, আর আমি তোমাকে আলুটা কেটে দিই, সাহায্য করে। দেখুন মাসিও পারে না তো, নিয়েছে রান্না, কিন্তু মাসির ওপর ছেড়ে দিলে না মাসির জুলুম হবে। তাই আমরা এরই মধ্যে ঋষির রেজাল্ট বেরিয়ে গেছে থার্ড সেমিস্টার। তো আমি আবার একটু দেখালো, আমি দেখি দেখি তো একটা সাবজেক্টে একটু নাম্বারটা খারাপ করেছে, কি ম্যাথামেটিক্স, কারণ ওরা তো জিলেট দিয়ে ভর্তি হয়েছে, তো সুতরাং ওরা কলেজে ভর্তি হওয়ার দু মাস বাদেই ওদের এক্সাম হয়ে গেছে। তো যাই হোক, এবার ওকে বললো মা দেখো আমরা তো পড়ার টাইম পাইনি। আমি ঠিক আছে সাতক্ষর মাফ করে দিলাম, কিন্তু দেখ তোকে তো অনেক কষ্ট করে বাবা ভর্তি করেছে লোন টোন নিয়ে, সুতরাং যথেষ্ট বড় হয়েছিস, নিজের পড়াটা নিজেই বুঝতে পারবি। আমার এটা পরিষ্কার কথা। এখন তুমি অনেকটা বড় হয়েছো, তুমি বিটেক করছো, কারণ তোমাকে তো আর বলে বলে পড়াবো না, আর আমার এখনও ওই শরীরও নেই। আইসিসি অবধি যেরকম ওর পিছনে আমি লেবার দিয়েছি, নিজের সব কিছু ত্যাগ করে দিয়েছি। তোমার দাদা যদি বলতো চলো সিনেমা দেখে আসো, তাও যেতাম না, না ওর ঋষির এক্সাম আছে, ঋষির পরীক্ষা আছে, ঋষির এই আছে, মানে সব কিছু ছেড়ে দিয়েছিলাম। এই পরিস্থিতির মধ্যে তোকে লোন টোন করে ভর্তি করেছি, নিজের পড়াশোনাটা খেয়াল রাখিস। আর পড়লেই তো হলো না, রেজাল্টটাও তো ভালো করতে হবে, নাহলে চাকরি বাকরি ভালো পাবি কী করে। ওকে এগুলোই বুঝাই এখন, এখন তো আর পড়াশোনা ওইভাবে বোঝাবো না, যথেষ্ট বড় হয়ে গেছো, আর বকবও না, মারবও না, পিটাবও না তোমাকে। তো ওর সাথে ওইভাবেই বললাম। তো একটা সাবজেক্টে খারাপ করেছে একটু, পাশ করে গেছে। তো বলে কি মা আমি সাপ্লি খাইনি কিন্তু আমি বেরিয়ে গেছি। আমি যাক এবার অন্তত সামনের এক্সামগুলো, আমি বলেছি ভাবি তুই ইসে নে, টিউশন নে, ও টিউশনও নেয়নি, বলে না অনেক টাকা লেগে যাবে মা। ও কিন্তু টিউশন ছাড়াই পড়ছে, ইউটিউবে দেখে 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 করে করে কী করে জানি না। মোটমাট আগে ডিপ্লোমা করেছে তখনও ও প্রাইভেট টিউশন নেয় নাই, এখনও কোনো প্রাইভেট টিউশন নেয় নাই বিটেকে। এর মধ্যে দাদা বললো অনেক দিন তুমি ফলের রস খাও না, কারণ দুদিন তো তোমার দাদাই ছিল না, ফলের রস করিও নি খাইও নি। আজ তোমার দাদা করে দিচ্ছে ফলের রস, একটা বেদানা, মালটা ও একটা মোসাম্বি, এই তিনটাকে মিলিয়ে খাই। আর সন্ধ্যাবেলায় প্রোটিন পাউডার, এই তিন এই কটা জিনিস আমার চলে। আর ডিম সেদ্ধ খাই, ডিম সেদ্ধের কুসুম ডাক্তার বলেছে সপ্তাহে দুটো কুসুম খেতে পারবে, আর বাকিটা সাদা অংশ। আর এর আগে যখন ডাক্তার, এবার যে আগের বার যে গিয়েছিলাম, ডাক্তার বলেছিল যে কোনো সামুদ্রিক মাছ না, চিংড়ি না, চিংড়িটা এখনও অ্যাভয়েড করতে বলছে, যেহেতু চিংড়িতে অ্যালার্জির একটু ইয়েটা বেশি আমার, ওর জন্য চিংড়িটা নাই করেছে প্রনটা খেতে, ইনফেকশনটা হয় বেশি। আর সামুদ্রিক মাছ খেতে বলেছে এখন এবার, যে না তুমি সামুদ্রিক মাছ খেতে পারবে, যেটাই খাও না কেন হেলদি ফুড, আনহেলদি কোনো খাবারই খাবে না তুমি, যেমন প্যাকেট জাতীয় কোনো খাবার না। তো মাঝে মাঝে তো লোভ হয়, সেদিন একটু কুরকুরে খেয়েছিলাম, ওর বাবা বললো খাও কিছু হবে না এক দুদিন খেলে।
আর অঙ্কুরটা খেতে বলছে, আমার তো অঙ্কুর ভেজানোই হচ্ছে না কবে থেকে। আমার আমার যে ডক্টর, ডক্টর প্রভু শুধু এরা কিন্তু বারবার বলে দিয়েছে কাঁচা জিনিসে কিন্তু ইনফেকশন হওয়ার ভয়টা ক্যান্সারের পেশেন্টদের বেশি থাকে, তো সুতরাং কাঁচা জিনিসটা অ্যাভয়েড করবে। স্যালাডের মধ্যে শসাটা খেতে পারো, টমেটো কিন্তু খাওয়াই উচিত না। আর আমি যখন বলি না মাঝে মাঝে যে বাজারে পেয়ারা খাই না, আঙুর খাই না, এই ফলগুলো একদমই খাই না যেগুলো স্কিন পাতলা। এরই মাঝে আমি ছাদে এলাম, খাওয়া দাওয়া স্নান টান করে ওরা শুয়েছিল। আমি টুক করে ছাদে এসে আমার কিছু পুরনো আলু ছিল, ওই আলুগুলো লাগাচ্ছি। আর ওর বাবা চুপচুপ করে এসে বকা দেওয়া শুরু করলো যে তোমার না এত শরীরটা খারাপ, তুমি আবার ছাদে। কারণ ছাদে একবার না এলে আর গাছের যদি কাজ না করি না, মন আমার ভালো আরও খারাপ হয়ে যাবে তখন, মন যে মনে হয় আমি সত্যিকারে খুব অসুস্থ হয়ে পড়েছি। সুতরাং আমি ছাদে আসবো, গাছে একটু কাজ করব, আমার ভালো লাগে। আর আমার রোগও তখন কমে যায়। কারণ ডক্টর বিমলাংশু দিয়ে বলো, সবাই তো আমাকে বলেছে ছাদ বাগানে কাজ করো, আর তার জন্যই কিন্তু আমার আস্তে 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 ছাদে একটা একটা করে মেম্বার বেড়েই চলেছে। বহুদিন, আজই তোর বাবাকে বললাম বহুদিন হলো নার্সারি যাই না, চলো না নার্সারি ঘুরে আসি একদিন। তো বললো চলো যাওয়া যাক। আমার কিন্তু গাছে আমড়া হয়েছে, তোমাদের দেখানা দেখাচ্ছি না এখন, পরে দেখাবো। প্রচুর আমড়া হয়েছে। এখন চড়া দিন যখন পড়বে এই আমড়ার চাটনি খেতে যা লাগে না গো, দারুণ লাগে। আর মালটা, থাই মালটার ফুল চলে এসছে, প্রচুর ফুল এসছে। আর এখন তো সব একে একে ফলগুলো ধরবে, জামের মুকুল চলে এসছে, আমের মুকুল এসছে। আর ওর বাবা বলছে তুমি যে এত এখন আলু লাগালে, এটা তো আর কদিন পরে গরম পড়ে যাবে, তখন কি ফল ভালো হবে? কিছুদিন আগে যে দেড় কেজির মতো আলু পেয়েছি, ওই লোভে আবার আলু লাগাচ্ছি। আর এগুলো না সব মাথার কল বেরিয়ে গেছে, তাই জন্য এগুলোকে কল বলে, বা যে গ্যাসগুলো বেরিয়েছে। এই দেখো তোমাদেরকে বললাম না, আমি তাই ওর বাবাকে বললাম যাও বন্ধুদেরকে দেখাও মালটার কি সুন্দর ফুল এসেছে। এই ফুলগুলোর যে সুন্দর গন্ধ বেরায় না গো বন্ধুরা, দারুণ সুন্দর গন্ধ বেরোয়। আর উপরে ছাদে এলেই একটা সুন্দর গন্ধ। আর তিনটা মালটা গাছ নিয়ে এসেছি না, তিন তিনটা মালটা গাছই। আর এটা যে দেখছো এটা হচ্ছে তোমার ওই যে তুত ফল বলে, ওই তুত লাগিয়েছি, কিন্তু আমি খেতে পারিনি আজ পর্যন্ত, একটা তুত পাকতে দেখিনি, সব পাখি খেয়ে ফেলে। এগুলো কেটে কেটে লাগাচ্ছি, পরে জল দিয়ে দিব। আজকে একটা গামলাতেই লাগালাম, আর মাঝখানটাতে লাগিয়ে দিব শশার চারা। আমি তো আগেই বলেছি আমি একটা গামলায় মাল্টিপারপাস চাষ করি, মানে একই সাথে দুটো চাষ করে ফেলি। এই দেখো আমার মিয়াজাকি আমের গুটি এসে গেছে, কি সুন্দর এই মিয়াজাকি আম যখন পাকে না, একদম সূর্যের কালারের মতো। আমি খাইনি, টেস্টও জানি না, ওটা আমার ছেলে আর শাশুড়ি মা খেয়েছে, ওরা ভালো বলতে পারবে টেস্ট। কারণ যে বছর হয়েছিল তখন আমার কেমো চলছিল, আমি চেন্নাইতে ছিলাম। বলেছিলাম না প্রত্যেকটা কেমোর জন্য আমাকে প্রতি মা এক মাস করে করে চেন্নাই গিয়ে থাকতে হতো। আর ওরা খেয়েছে, বললো খারাপ না, ভালো। সবচেয়ে স্বাদ ছিল আমার হাড়িভাঙা আম, যে আম গাছটা মরে গেছে। আর তারপরে হচ্ছে কাটি কাটিমন না কাটিমন বলে, কাটিমনের আম। কাটিমনটাও খেতে দারুণ, আর আটিটা খুব পাতলা হয়, লম্বা হয়, পাতলা হয়। এই আমটা খাইনি, ওই যে আম ধরেছিল, আর পরপর দু বছর আমই হয়নি, আবার এবছর আম ধরলো। তো সুতরাং আম যখন গুটি ধরেছে, একটা দুটো যদি থাকে বড় হয়, অবশ্যই তোমাদেরকে দেখাবো আমার মিয়াজাকি আম। এই চারাগুলো কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, আমারই নার্সারি, আমাদের এখানে মেহবুব যে নার্সারি, সেই নার্সারিতে বলেছিলাম, ওই দিয়েছিল তিনটা আম গাছ। আর এই দেখো আমার এই থাই মালটা, বিশ্বাস করবে না বন্ধুরা, যা স্বাদ না, পরপর দুবার খেলাম তো। আর আমার পাড়ার প্রত্যেকটার বাড়িতে আমি দিয়েছি একটা দুটো একটা দুটো করে। আর এটা যে ওই অনলাইন থেকে বীজগুলো নিয়ে এসেছিলাম ব্রোকলির, সেই ব্রোকলি, আর তার সাথে লাগিয়ে দিয়েছি রসুন। আর এই রসুনের পাতা মাঝে মাঝে যেমন ওই যে ক্রিসপি বেবিকর্ন বলো, ভাজা বলো, যদি এই রসুনের পাতা কেটে কেটে, ওর জন্যই আমি রসুন গাছটা লাগাই, ওই পাতাগুলো খাওয়ার জন্য। আর এখানে মিয়া কাটিমন যেটা বললাম, কাটিমন, কাটিমনের নিচে দেখো কি সুন্দর আলু লাগিয়ে দিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজগুলি লাগিয়েছি। আর এই একটা নতুন আম গাছ লাগিয়েছি, এখনও ড্রামে দিইনি, এক দু বছর পর দিয়ে দেবো। আজ পারবো সজনা, তো এর জন্য দাদা যখন উপরে এসছে সজনাগুলো পেরে নিয়ে, যখন সজনাগুলো বেশ বড় বড় মোটা মোটা হয়ে গেছে, তো অনেকটা উঁচুতে হয়েছে, আমি পারতে পারবোও না তোমাদের দাদা না থাকলে। এই দেখো সজনার ডাল এত নরম, ভেঙে গেল তিনতলার উপর ছাদে। আর আমি দেখাচ্ছি এক একটা সজনা দশ টাকা পিস নেয় চেন্নাইতে। যখন আমি এক মাস করে থাকতাম আর বাজার টাজার করতো দাদা, তখন বলতো জানো মো একটা সজনার দাম দশ টাকা। তাই বললাম ষাটটা সজনা পেরেছি, তার মানে সত্তর টাকা সজনা পাড়া হয়ে গেল আমাদের। তো তোমার দাদা যখন উপরে এসছে কয়েকটা কাজ করাবো, আজ ওকে দিয়ে একটু এনকেপিটা দিব। আমি গাছের গোড়ায় দশ ছাব্বিশ ছাব্বিশ বলে একটা সার হয়, সেই সারটাই ব্যবহার করি, কিন্তু এটা আমি খুব কম, বেশিরভাগ খোল আর গোবর সারটা ইউজ করি। বেশি রাসার এইসব সার দিলে আবার মাটিটা নষ্ট হয়ে যাবে। এত কাজ টাজ করে এসে এই দেখো আমার কাশি, আবার নতুন করে গলা বসছে, কাশি শুরু হয়েছে। যে দুদিন দাদা ছিল না, ঠাকুর ঘরে ঠাকুরের কাজ করেছি, ব্যাস শুরু হয়ে গেছে আমার কাশি। আমাদের মতো পেশেন্টদের ঠান্ডা লাগাতে হয় না বলে না, অল্পতেই ঠান্ডা লেগে যায়। কাশতে কাশতে আমার জীবন শেষ। কি আজ এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে কামনা করছি।